নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি একটা bhapa sandesh বা ছানার মিষ্টি। সেই মিষ্টিটা একদম নরম সফট তুলতুলে পুরো দোকানের মতো, যা মুখে দিলেই মিলিয়ে যায়, সেই রকম একটা মিষ্টির রেসিপি নিয়ে আজকে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। তো চলুন তাহলে দেখিয়ে নেওয়া যাক কিভাবে হয় এই রকম bhapa sandesh. তো এই bhapa sandesh করার জন্য আমি এখানে বাড়ির যে দুধ তৈরি দুধের ছানা, তো সেই ছানা নিয়ে নিয়েছি প্রায় দেড়শো থেকে দুশো গ্রাম মতো। আর নেব একটু সামান্য চিনি, লাগবে তিন চারটে এলাচ, আর লাগবে একটু কেশর, আর লাগবে একটু গুঁড়ো দুধ। এই সামান্য উপকরণ যেগুলো বাড়িতেই থাকে সেই উপকরণ দিয়েই এত সুন্দর bhapa sandesh কিন্তু আপনি অনায়াসেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। তো আমি এই কেশর দেওয়ার কারণ হচ্ছে এই কেশর দিয়ে আমি করব, সেই জন্য এই সন্দেশটির নাম হচ্ছে কেশরি bhapa sandesh. তো খুব সহজে হয়ে যায়, খুব কম উপকরণ লাগে। তো একটা বড় মিক্সির জার আমি নিলাম, নিয়ে প্রথমে যে ছানাটা নিয়েছিলাম তো সেই ছানাটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে আমি চার পাঁচ চামচ মতো গুঁড়ো দুধ দেব। গুঁড়ো দুধটা আপনারা আপনাদের ছানা যতটা নেবেন সেই পরিমাণ অনুযায়ী দিতে পারেন। তো আমি এখানে দেড়শো থেকে দুশো গ্রাম ছানা বলে তো আমি এখানে সেই অনুযায়ী গুঁড়ো দুধ দিলাম চার পাঁচ চামচ। আর চিনি দিলাম এখানেও চার পাঁচ চামচ। মিষ্টিটা আপনারা হালকা খাবেন কি বেশি খাবেন সেই অনুযায়ী আপনাদেরকে দিতে হবে। আর সামান্য একটু জল দিলাম, দিয়ে আমি এটা মাখিয়ে নিয়ে এটা ব্লেন্ড করব। আর তার আগে আমি যে এখানে যে এলাচগুলো নিয়েছিলাম তো সেই এলাচগুলোর এখানে দানাগুলো দিয়ে দেব, দিয়ে এটা মিক্সির জারে একটু ঘুরিয়ে নেব। ব্যাস বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন এটা একবার ঘুরিয়ে নিয়েছি, নিয়ে এই পর্যায়ে এসে গেছে। এবার এটা জাস্ট স্টিম করতে দিতে হবে। bhapa sandesh এইভাবে খুব সহজে হয়ে যায় আর খেতে অসাধারণ স্বাদ হয়। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার বানিয়ে ফেলতে পারেন খুব সহজে। এবার দেখুন এটা হয়ে গেছে। এবার আমি যে যে পাত্রে ভাপাতে দেব তো সেই রকম একটা পাত্র নিয়ে নিলাম। তো এখানে আমি মাপ করে একটু বাটার পেপার কেটে নিলাম। তো বাটার পেপারটা এই মাপ করে কেটে নিয়ে ধারে ধারেও আমি একটু বাটার পেপার দিয়ে দেব যাতে ভালো করে সেট হয়ে যায় আর এটা উঠতে উঠে যায়। তো এবার বাটার পেপারটা লাগিয়ে দেওয়ার পর আমি একটু ঘি ব্রাশ করে দেব। আপনি যদি তেল চান তেল করতে পারেন, তবে ঘি দিলেই বেশি ভালো হয়, কেননা সন্দেশে একটু ঘিয়ের গন্ধ হলে তবে সেই সন্দেশের স্বাদ কিন্তু একটু বেশি হয়। তো আমি দেখুন প্রত্যেকটা চারিদিকে কাগজের গায়ে গায়ে ঘি মাখিয়ে দিলাম।
দিয়ে এবার যে আমি মিক্সির জারে ওইটা পেস্ট করলাম ব্যাটারটা, তো সেই ব্যাটারটা এখানে সবটা ভালোভাবে চেঁচে চেঁচে দিয়ে দেব। দিয়ে এটা একটু ঠুকে নেব যাতে কোনো ভিতরে লামস থাকলে সেটা চলে যায়। তো এটা ঠুকে নেওয়ার পর তারপরে এটা ভাপাতে দেব। খুব সহজে হয়ে যায়, নরম একদম সফট হবে, তুলতুলে হবে আর মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা সুন্দর। এবার দেখুন এটা পুরোটা আমি দিয়ে দিলাম ব্যাটারটা, দিয়ে একটু ঠুকে দেব, যদি যদি ভিতরে কোনো মানে হাওয়া থাকে সেটা বেরিয়ে যাবে। আর আমি যে কেশরটা নিয়েছি এটা এভারেস্টের যে একটা পাউচ কেশর পাওয়া যায় না, কুড়ি টাকা না তিরিশ টাকা নেয়, তো সেই কেশরটা, তো সেই কেশরের কয়েকটা দানা আমি এরকম উপর থেকে চারিদিকে দিয়ে দিলাম। আর এদিকে আমি একটা কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, দিয়ে একটা পাতিলেবু দিয়ে দিলাম যাতে আমার কড়াইটা কালো না হয়ে যায়। আর এই উপর থেকে ওইটা বসিয়ে দিয়ে ব্যাটারটা বসিয়ে দিয়ে একটা স্টিম ঢাকা, মানে পুরো ঢাকা দিয়ে দিলাম। এবার আপনাদেরকে মাঝখানে একবার তুলে দেখাই, দেখুন এটা ভাপানো হচ্ছে। আর কেশর দেওয়ার ফলে রঙটা দেখেছেন কত সুন্দর হয়েছে। এটা আরেকটু টাইম লাগবে, তো আমি আরেকটু টাইম দিয়েছিলাম দশ মিনিট। দেওয়ার পর আমি একটা কাঠি দিয়ে দেখে নিলাম যে ভাপা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে এটা ঠান্ডা হতে দিতে হবে। এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেব একটু সেট হওয়ার জন্য। এই মিষ্টিটা একটু ঠান্ডা ফ্রিজের মধ্যে রেখে দিলে, এটা মানে গরম তো, এটা ঠান্ডা হয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলে এটা সেট হয়ে যাবে। তখন কিন্তু এই সন্দেশটা মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর খেতে হয়। আর ধার থেকে দেখেছেন একদম ছেড়ে যাচ্ছে। তো এটা একটু সেট হতে দিয়ে দিলাম। এবার ফ্রিজ থেকে আমি দু ঘন্টা পর বার করে ফেললাম। এই দেখুন, প্রথমে বাটার পেপারটা সাইড দিয়ে তুলে নেব। এই দেখুন বাটার পেপারটা আগে তুলে নিই, সাইড দিয়ে তুলে নিয়ে তারপরে এটা একটা প্লেটের মধ্যে ঢেলে ফেলবো। এতে কি হবে, তাড়াতাড়ি এটা বেরিয়ে আসবে। এই দেখুন একদম ফ্রিজে রাখার ফলে পুরো সেট হয়ে গেছে, দেখেছেন? একদম গরম যখন ছিল তখন একটু নরম ছিল, এবার এটা একদম সেট হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে ভাপা সন্দেশটি। এবার এটাকে আপনি বরফি করতে পারেন, চৌকো চৌকো করে কেটে ফেলতে পারেন, স্কোয়ার করতে পারেন, গোল গোল করতে পারেন, আপনার যা খুশি। এবার এটাকে আমি দেখুন ঘরোয়া মিষ্টির মতোই বরফির আকারে কে মানে চৌকো চৌকো করে কেটে ফেললাম। এবার এটা আমি সাজিয়ে পরিবেশন করব।
মুখে দিলে পুরো মিলিয়ে যাবে, এত সুন্দর এই রকম bhapa sandesh খেতে হয়। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার বন্ধুরা ট্রাই করতে পারেন, খুব সহজে হয়ে যায়। যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক ইনস্টা থেকে দেখলে ফলো করে দেবেন। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর লাগছে, দেখুন কতটা সুন্দর লাগছে, কত সহজে হয়ে গেল। এইভাবে অনায়াসেই আপনি বাড়িতে বানিয়ে নিতে পারেন কেশরী bhapa sandesh. কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। এই গরমকালে প্রায় দিনই দুধ কেটে যাচ্ছিল, তো সে ভাবলাম এই রকম একদম দোকানের মতো অমৃত স্বাদের ছানার কেশরী bhapa sandesh আপনাদের সঙ্গে শেয়ার করি। বাড়িতে থাকা উপকরণ দিয়েই হয়ে গেল। কেমন হলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।